আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ফেসবুক, ইউটিউব অথবা টিকটকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি স্কিল জানতেই হবে, সেটি হচ্ছে video editing. আর ভিডিও এডিটিংটা যদি না জানেন তাহলে কখনোই আপনি ফেসবুক, ইউটিউবে ভালো ভিডিও উপহার দিতে পারবেন না। আর ভালো লেভেলের ভিডিও বানাতে চাইলে অবশ্যই এডিটিংটা আপনাকে জানতেই হবে, কারণ আমরা ভিডিওর মধ্যে অনেক সময় এমন কথাবার্তা থাকে বা এমন স্ক্রিন থাকে যেগুলো হচ্ছে রাখার দরকার নাই, প্রয়োজন নেই। সেই টাইপের স্ক্রিনগুলো বা সেই টাইপের হচ্ছে ভয়েসগুলো, ভিডিওর দৃশ্য আপনাকে ডিলিট করে দিতে হবে। এবং কিভাবে সেগুলো ডিলিট করতে হয়, ভিডিওর মধ্যে কিভাবে ইমপ্রুভ নিয়ে আসা যায়, এটা করতে হলে অবশ্যই আপনাকে একটি স্কিল অবশ্যই ভালো জানতে হবে, সেটি হচ্ছে video editing. আর আমি কিভাবে আমার ভিডিওগুলো এডিট করে থাকি ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য, সেটা আজকের এই ভিডিও দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আমি আশা করি আপনারাও ভিডিও এডিটিংটা আমি যতটুকু জানি এতটুকু করতে পারবেন। তো কিভাবে আজকের এই ভিডিওটা এডিট করব এটা আপনারা লাইভে দেখতে পারবেন এবং আপনারাও কিন্তু দেখে নিজেরাও কিন্তু ফেসবুক, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরে যুক্ত হতে পারবেন এবং আপনিও কিন্তু একটি ভিডিও এডিট করে ফেসবুক, ইউটিউবে সুন্দরভাবে আপলোড করতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Welcome back. বলছিলাম একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে আপনাকে অবশ্যই video editing জানতে হবে। আর ভিডিও এডিটিংটা যদি আপনি না জানেন তাহলে কখনোই আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমি video editing করি, আমার ভিডিওগুলো কীভাবে এডিট করে ফেসবুক, ইউটিউবে আপলোড করি, সেটা আপনারা জানতে পারবেন। বাট অনেকে অনেক ধরনের সফটওয়্যার ইউজ করে ভিডিও এডিট করে। তো আমি আজকে inshot দিয়ে আপনাদের ভিডিও এডিট করে দেখাবো যে কীভাবে inshot দিয়ে আমি ভিডিও এডিট করি। তো আপনারা সর্বপ্রথমে যেটা করবেন, আপনার যদি inshot অ্যাপসটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনি inshot লিখে সার্চ দিলে আপনি inshot অ্যাপসটা পেয়ে যাবেন। এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে, আমি এটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আমাকে যেটা করতে হবে, আমি ভিডিও এই যে ক্রিয়েট নিউ, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা এডিট করবো, এই জন্য ভিডিও অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে new option, new plus icon, এই প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনাকে আপনার ভিডিও যে লোকেশন, অর্থাৎ আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে, আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন। তো আপনার গ্যালারি থেকে আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি, এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি, তারপর আমার ভিডিওটা সফটওয়্যারে চলে আসবে। তো এইখানে একটা লক্ষ্য করছেন যে ইনশটের একটা ওয়াটারমার্ক রয়ে গেছে, আমি এটা রিমুভ করে দিব। রিমুভ করার জন্য এখানে গুণ চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন এবং এখানে ফ্রি রিমুভ এটাতে ক্লিক করে দিবেন। কারণ হচ্ছে আমরা জানি এটা হচ্ছে প্রিমিয়ামও নেওয়া যায়, অর্থাৎ টাকা দিয়ে কিনতে হয়, সাবস্ক্রিপশনটা নিতে হয়, বাট আমরা টাকা দিয়ে নিচ্ছি না, আমরা ফ্রিতে ইউজ করতেছি। তার জন্য অবশ্যই আপনারা কট চিহ্ন থেকে কেটে দিবেন। তো কেটে দিলে আপনার ওয়াটারমার্কটা চলে যাবে। তো আমি সর্বপ্রথমে কিছু সেটিংস আছে করে নিব, সেটা হচ্ছে এই লেয়ারে ভিডিওটিং যে লেয়ার আছে এই লেয়ারে সিলেক্ট রেখে আমি হচ্ছে ফিল্টারে যাব, একটু কালারটা চেঞ্জ করে নেব। ফিল্টারে এসে আমি এই যে ফিল্টার অপশনে ক্লিক করব, এইখান থেকে পিঙ্ক কালারটা দিয়ে দিলাম। এখানে লাই লেট আছে, তারপর ভিনটেজ আছে, এখানে অনেক ধরনের আছে, আমি পিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তো আমার কালারটা হয়ে গেল। এখন আমি কি করব, এটাতে আবার সিলেক্ট রেখে লেয়ারে আমি ভলিউমটা বাড়াই নিব। তো ভলিউমটা কোথায় আছে, এই যে ভলিউমটা, তো ভলিউমটা এখান থেকে আমি ফুল দিয়ে দিলাম, দুইশো পার্সেন্ট দিয়ে দিলাম এবং হচ্ছে আমি একটু ব্যাকে চলে আসবো, এই পিছনে চলে আসবো।
তো এটা জুম হয়ে গেছে, আচ্ছা যাই হোক। তো এটা আমি এই পিছন দিকে দিচ্ছি, আমি মাউস দিয়ে করতেছি তো মাউস অনেক সময় কাজ করতেছে না। সো মূলত এখানে আপনাদের কয়েকটি টুলসের কাজই জানতে হবে, তার মধ্যে যে টুলসগুলো কাজে লাগে আমি সেগুলো আপনাদের দেখাবো। তো সর্বপ্রথমে যখন আমরা ভিডিওটা ইম্পোর্ট করে ফেললাম, করার পরে এখানে আমরা ফিল্টারটা ইউজ করলাম, তারপরে ভয়েসটা আমরা ভলিউমটা বাড়ালাম। তো এখন আমাদের যেই যেই পার্টটা লাগবে না সেই সেই পার্টগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিব। তো লাইক that মনে করেন যে আমি এই পর্যন্ত যে কথা বলছি, এই পর্যন্ত যে কথা বলছি, এই যে এখান থেকে আমার কথাটা ভয়েসটা শুরু, তো আমি এখান থেকে সিলেক্ট রেখে এখানে স্প্লিট করব। এই যে স্প্লিট করব, করার পরে এখান থেকে মানে ডিলিট করে দেবো, এটা সিলেক্ট রেখে ডিলিট করে দেবো। তাহলে আমার এই যেই পর্যন্ত আমি শুরু করছিলাম, শুরু করার যে মাঝে যে গ্যাপটা পড়ছে সেই অংশটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তারপরে মনে করেন যে লাস্টে বা মিডিলে আমার কোথাও হচ্ছে গ্যাপ আছে বা থেমে গেছি বা কোনো ভিডিওর সমস্যা আছে, ওইটুকু আমি দেখাতে যাচ্ছি না, ভিডিওতে রাখতে যাচ্ছি না, তো এখানে সিলেক্ট রেখে স্প্লিটে ক্লিক করে তারপরে আমি যেই অংশ পর্যন্ত প্রবলেম আছে সেখানে সিলেক্ট রেখে স্প্লিট করে দিয়ে এটাকে সিলেক্ট রেখে মানে মাউস দিয়ে অথবা হাত দিয়ে, আপনি অ্যান্ড্রয়েড দিয়ে যেহেতু ফোন, তো হাত দিয়ে আপনি টাচ দিয়ে এটা সিলেক্ট রেখে ডিলিটে ক্লিক করলে আপনার ওই অংশটা ডিলিট হয়ে যাবে। তারপর মনে করেন যে আমি মাঝখানে আরও আছে, এইভাবে আমি কিন্তু ধরে ধরে স্প্লিট করে আমি দেখেন এখানে সিলেক্ট রেখে এখানে স্প্লিট করলাম, এইখানে আর একটু নিয়ে এসে স্প্লিট করলাম, এই যে স্প্লিট করলাম, মানে আমি অংশটা কেটে নিলাম, অর্থাৎ আমার যেই অংশ থেকে যেই অংশ পর্যন্ত প্রবলেম আছে সেটা রেখে আমি জাস্ট এটার উপর সিলেক্ট রেখে স্প্লিট করলাম এবং এই লাস্টের অংশটা কেটে দিলাম। আর ভিডিওর মধ্যে যে যে জায়গাতে প্রবলেম ছিল সেই জায়গাগুলো আমি ডিলিট করে দিছি। এখন আমার চাচ্ছি যে ভিডিওর মধ্যে আমি টেক্সট বসাতে, তো টেক্সটগুলো বসানোর জন্য আপনি এখান থেকে উপর থেকে যে টেক্সট অপশন পেয়ে যাবেন, তো এখান থেকে টেক্সট প্লাস এখানে ক্লিক করে আপনি মনে করেন যে যা খুশি তাই এখানে দিতে পারবেন। লাইক that মনে করেন যে আপনি এখানে আপনার নাম দিতে চাচ্ছেন, বা আমি যেরকম করি আমার নামটা এখানে দেই, সরি লাইক that দিয়ে আমি এটা আঁকা বাঁকা ছোট যতটুকু করি যেখানে রাখতে চাই সেখানে রেখে আমি এটাকে যতটুকু রাখার দরকার বা যেখানে যেখানে রাখার দরকার সেই পর্যন্ত রেখে আমি কিন্তু টেক্সটটা দিয়ে দিতে পারি। তো আমার এইদিকে একটু কম আছে, এদিকে আমি একটু বড় করে নিব, একদম ফুল ভিডিওতে যাচ্ছে আমার এই টেক্সটটা থাকবে। তো আমার এখান থেকে শুরু হয়েছে, দেখেন আমার পুরো ভিডিওতে এই টেক্সটটা আছে, অর্থাৎ আমার নামটা দিয়ে দিছি। আপনি চাইলে অন্য কোনো টেক্সট দিতে পারেন। তো আমি এটা ঠিক দিয়ে দিলাম। তো অনেকে চায় যে আমি আমার এই ভিডিওর উপর কোনো ইমেজ বসাবো, তো ইমেজ বসানোর জন্য আপনি এই যে পিপ, এই পিপ অপশনে ক্লিক করে দিবেন। তো পিপ অপশনে ক্লিক করে আপনি কোনো ছবি আপনি অথবা ভিডিও আপনি এখানে দিতে যাচ্ছেন। তো আমি যেটা করব, আমি মনে করেন যে দেখানোর জন্য এই ছবিটা আমি সিলেক্ট করলাম। ছবিটা সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখেন আমার এই ছবিটা কিন্তু আমার ভিডিওর উপরে চলে আসছে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে ভিডিওর মধ্যে আপনার একটা লেয়ারের মধ্যে আর একটা লেয়ার এনে দেখাতে পারেন। তো এটা জাস্ট একটু বড় করে দিবেন বা যেখান পর্যন্ত রাখবেন সেই পর্যন্ত রাখতে পারেন। তো আমি জাস্ট এটা দেখানোর জন্য যে আপনার ভিডিওর উপরে আর একটা ভিডিও আনবেন অথবা আর একটা ছবি আনবেন কিভাবে, সেটা কিভাবে করতে হয় সেটা দেখাই দিলাম। চাইলে আপনি, আমি তো এটা ছবি দেখালাম, আমি চাচ্ছি একটা ভিডিও, এই পিপের মধ্যে ক্লিক করবেন এবং হচ্ছে পিপ প্লাসে ক্লিক করবেন। এখান থেকে ভিডিওর মধ্যে যাচ্ছি, আপনার ফোনের যে গ্যালারি গ্যালারি আছে, তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। দেখেন এটার মধ্যে একটা ভিডিওর মধ্যে আর একটা ভিডিও চলে আসছে। এটা হচ্ছে এই পিপ টুলসের কাজ, এটা হচ্ছে inshot এ করে, এক একটা সফটওয়্যার এক একটা দিয়ে কাজ করে। তো আমি দেখেন অলরেডি আমার একটা ভিডিওর মধ্যে আর একটা ভিডিও আমি নিয়ে আসছি। সো আশা করি বুঝতে পারছেন যে একটা ভিডিওর উপরে আর একটা ভিডিও, ইমেজ, ছবি যাই হোক না কেন কিভাবে আনতে হয়। তো আপনারা এটা কিভাবে করতে হয় দেখলেন। এখন সব কিছু যদি আপনার ঠিক থাকে, একটা ভিডিও এডিট যদি হয়ে যায়, তাহলে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট। তো এক্সপোর্টে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে আপনারা এই যে রেজুলেশনটা দেখে নেবেন, এক হাজার আশি পিক্সেলে আছে। আমি এক্সপোর্টে ক্লিক করে দিলাম। তো এটা এক্সপোর্ট হতে থাকবে। সো আমার ভিডিও অলরেডি এডিটিং শেষ এবং হচ্ছে এটা ইনিশিয়ালাইজেশন হচ্ছে, অর্থাৎ আমার এক্সপোর্টিং হচ্ছে। তো এটা এক্সপোর্ট হয়ে গেলে আপনার ফোনে চলে আসবে। এই যে কনভার্টিং ভিডিও থ্রি পার্সেন্ট, অর্থাৎ এটা একশো পার্সেন্ট হয়ে গেলে আমার ভিডিওটা এডিটিং কমপ্লিট এবং হচ্ছে আমি এই ভিডিওটা ফেসবুক, ইউটিউবে, টিকটকে সব জায়গায় আপলোড করতে পারবো। তো আশা করি inshot দিয়ে কীভাবে ভিডিও এডিট করতে হয় আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।